এখনই কেন
বসে
বলছে না এখন কোনো কাজ হবে না। হিসাবে দেখো তো আর্টস অফ পিয়াতে লাইভ হয়েছে কিনা।
আমি বলছি শেয়ারটা করতে হবে না।
না, আর্টস অফ পিয়াতে লাইভ হয়েছে কিনা দেখো। হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? হ্যাঁ, আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমার নেট একটু খারাপ আজকে, আমার যা মনে হচ্ছে। লাইভে আসার আগে অনেক নেটে ডিস্টার্ব করছিল, তাই লাইভে আসতে একটু লেট হয়ে গেল। কেমন আছেন আপনারা? হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? এবং আজকে যে লাইভে আমি ড্রেসগুলো নিয়ে এসেছি সেগুলো হচ্ছে আর্টস অফ পিয়াতে কখনো আগে নিয়ে আসা হয় নাই, সেটা হচ্ছে Pakistani collection. Yes, arts of পিয়াতে কখনোই আমরা পাকিস্তানি কালেকশন তুলিনি। ফর the first time আমরা এবার আর্টস অফ পিয়াতে পাকিস্তানি কালেকশন তুলেছি এবং এত সুন্দর সুন্দর ড্রেস। আমি পাকিস্তানি কালেকশন নিজে পার্সোনালি অনেক বেশি পছন্দ করি এবং পরি। আপনারা যারা আমার আদার সোশ্যাল মিডিয়াগুলো দেখেন তারা জানেন আমি পাকিস্তানি ড্রেস খুবই পরি। আর্টস অফ পিয়ার ড্রেসের পাশাপাশি আমি পাকিস্তানি ড্রেস অনেক বেশি পরি। তো চিন্তা করলাম এবার ঈদে আপনাদের জন্য আমি পাকিস্তানি কিছু কালেকশন আনি, এবং যেগুলো আপনাদের জন্য আনছে না তার মধ্যে থেকে আমি একটা নিয়ে নিছি, ব্যাপার না। অনেক সুন্দর লাগছে আপু তোমাকে, thank you so much. Hi hello, তোমাকে সুন্দর লাগছে, thank you. Hi hello hello hello, আসসালামুয়ালাইকুম। আমি পরে আছি যে ড্রেসটা, এটা হচ্ছে আমার পেজের, মানে আমার পেজ আর্টস অফ পিয়ারই একটা হচ্ছে থ্রি পিস, মানে আমাদের এক্সক্লুসিভ যে থ্রি পিসটা, সেই থ্রি পিসটা আমি আজকে পরে আছি। আসসালামুয়ালাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই হ্যালো হ্যালো, আসসালামুয়ালাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমাকে একটু কমেন্ট করে জানাবেন আমার মানে লাইভটা ক্লিয়ার কি না, এবং আমার কথা আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কি না। কতদিন থাকবেন রাজশাহী? খুবই লিমিটেড টাইম, খুবই লিমিটেড টাইমের জন্য আমি আসছি। আমি কাল পরশু চলে যেতে পারি। হাই হ্যালো, হ্যালো হ্যালো, ক্লিয়ার আছে সব? আচ্ছা, আজকে হচ্ছে আমি ক্যাটালগ ড্রেস দেখাবো আপনাদেরকে, পাকিস্তানি ক্যাটালগ ড্রেস, খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ডেড ড্রেস দেখাবো, সেটা হচ্ছে কারিজমা। ঠিক আছে, আমি মানে নিজে দেখে এত বেশি সারপ্রাইজ, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এগুলো সব সরাসরি আমরা পাকিস্তান থেকে আনিয়েছি, মানে একদম দুবাই, পাকিস্তান তো একবারে ডিরেক্টলি বাংলাদেশে আনে না, সো এটা দুবাই ভায়া হয়ে আসে। সো দুবাই থেকে ডিরেক্টলি হ্যান্ড ক্যারি করে আনা হয়েছে আপনাদের জন্য। আপু প্রাইস কত? আমারটা, আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে 2650 টাকার একটা ড্রেস, এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ একটা থ্রি পিস। হাই হ্যালো, আসসালামু আলাইকুম। Hi hello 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 hello, অনেক হাই হ্যালো হয়ে গেছে, এখন ব্যাক টু the live. আজকে হচ্ছে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে সবগুলো ক্যাটালগ ড্রেস, অ্যান্ড এগুলো হচ্ছে কারিজমা ব্র্যান্ডের ড্রেস। আপনারা যারা কারিজমা পরেন বা পাকিস্তানি ড্রেস পরেন তারা আপনারা জানেন যে কারিজমা ব্র্যান্ডটা কত পরিমাণে রিনাউন্ড, এবং তাদের রিনাউন্ডটা হচ্ছে তাদের ম্যাটেরিয়ালের জন্য, মানে হচ্ছে তাদের যে ফেব্রিক্সগুলো আছে সেই ফেব্রিক্সের জন্য। স্পেশালি তাদের কামিজগুলো, লোন যে কামিজগুলো সেগুলো খুবই কমফোর্টেবল হয়, এবং এই ঈদ হচ্ছে একদম সুপার গরমের মধ্যে একটা ঈদ হবে। সো এই ঈদে হচ্ছে মানে ঝাঁকানাকা থেকে একটু কমফোর্টেবলি থাকা প্রয়োজন আমাদের সবারই। অ্যান্ড এই যে ড্রেসগুলো দেখাবো না, এগুলো হচ্ছে কারিজমার একদম ব্র্যান্ড নিউ কালেকশন, চুন্নি এমব্রয়ডারি আপনার, হ্যাঁ চুনরি, চুনরি না, হ্যাঁ চুনরি এমব্রয়ডারি।
চুনরি
এটা হচ্ছে আপনারা
লন, চুনরি এমব্রয়ডারি লন।
ও কেন আসতেছে ওপাশে, চুনরি এমব্রয়ডারি, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার কারিজমা যে পাকিস্তানের যে ওদের পেজটা আছে সেখানে গেলে আপনারা আপডেট পেয়ে যাবেন চুনরি এমব্রয়ডারি, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে আপনাদের আলাদা আলাদা করে পার্ট আছে, যেমন হাতার কাপড় আলাদা, তারপর ব্যাক সাইডটা আলাদা, ওড়নার কাপড় আলাদা, তারপর হচ্ছে আপনার পায়জামার কাপড়টা আলাদা, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। চুনরি এমব্রয়ডারি বলা হয়েছে কারণ এই যে এমব্রয়ডারিটা, এটার জন্য বলা হয়েছে। এই এমব্রয়ডারিটার নাম তারা চুন্নি এমব্রয়ডারি রেখেছে। খুবই সুন্দর বেবি পিঙ্কের মধ্যে, এবং কাপড়টা কি যে পরিমাণে সফট, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের আপনার পোর্শনটা, নিচে এমব্রয়ডারি করা আছে। এন্ড ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিই। ব্যাক সাইডটা হচ্ছে এটা, এটা কি হাতে লাগানো আছে না? এন্ড ব্যাক সাইডটা হচ্ছে এটা পিওর পিঙ্কের মধ্যে আছে। এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি ড্রেস। হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিন্তু কোনোটাই আপনারা 4000 টাকার নিচে পাবেন না। আমি বলে দিচ্ছি, পাকিস্তানি অরিজিনাল ড্রেস কিন্তু আপনার 4000 টাকার মানে 4000 টাকার নিচে কখনোই আপনারা পাবেন না, ঠিক আছে। ব্যাগ কালেকশন কবে দেখাবে? ব্যাগের জন্য আলাদাভাবে লাইভ করা হবে, সমস্যা নেই। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এন্ড এটা আলাদা আলাদা করে দেওয়াতে আমার অনেক অসুবিধা হয়েছে, লাইভ করতে অনেক ঝামেলা। And this is the back part, and back পার্টের সাথে হাতার কাপড়টা দেওয়া আছে। হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা। আপু কেমন আছে? আজকে খুব সুন্দর লাগছে, thank you so much. এটা হচ্ছে আপনার মিলাই দাও আমাকে, আমি প্যান্টের কাপড়টা দেখাই। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার লিলেনের মধ্যে আছে। এটা হচ্ছে চুনরি এমব্রয়ডারি লিলেন, তাদের যে ব্র্যান্ডটা আছে সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে চুনরি এমব্রয়ডারি লিলেন, ঠিক আছে? এগুলো খুবই সুন্দর আর খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে পুরোটা আপনার প্যান্টের কাপড়, 2.5 মিটার আছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে? 2.5 মিটার। আমাকে এটা দাও। এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসটা আপনারা সুন্দর করে পাইপিং দিয়েও কিন্তু বানাতে পারেন, গলার সুন্দর সুন্দর ডিজাইন করে, তারপর হাতাটা একটু ওই যে মাইক হাতা যে বলে, মাইক হাতা দিয়ে একটু ঢোলা করে বানাবেন, খুবই সুন্দর লাগবে। এই যে আপনার ওড়নাটা, শিফনের ওড়না, খুবই সুন্দর শিফনের ওড়না। আমি আপনাদেরকে দেখে দিই, মনে হচ্ছে আমি ড্রেসটা পরে আছি। ড্রেসটা প্রতিটাই আমার নিতে ইচ্ছা করতেছে, প্রতিটাই। শিফনের ওড়না প্লাস হচ্ছে আপনার এই যে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে? এগুলো এমব্রয়ডারি করা আছে, এগুলোকে বলা হয় আপনার চুনরি এমব্রয়ডারি, তারা নাম দিয়েছে চুনরি এমব্রয়ডারি। তাদের এবার ঈদের কালেকশন এগুলো খুবই সুন্দর। আমাকে ইয়েটা দাও। And this is the dress and dupatta. Okay, এটা প্রাইসটা আমি শোরুমে আসার জন্য জাস্ট আপনাদের জন্য 10% ডিসকাউন্ট আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনাদের জন্য হচ্ছে মানে সারপ্রাইজ একটা জিনিস, আমার এমপ্লয়িরাও জানে না। আপনাদের জন্য এটা আমি 10% ডিসকাউন্টে দিব, এবং যে প্রাইসটা আমি আছে সেই প্রাইসটা আমি বলি, প্রাইসটা হচ্ছে আপনার 4700 টাকা, ঠিক আছে? প্রিভিয়াস প্রাইস, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 4700 টাকা। আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন 4230 টাকায়। প্রাইস, হ্যাঁ প্রাইসটা আমি বলে দিচ্ছি। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 4700 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 4700 টাকা, এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন 4230 টাকায়। ওকে, অনেক সুন্দর লাগছে, লাভ you. ড্রেসটা সুন্দর, অনেক সুন্দর। এন্ড এগুলো কারিশমা ব্র্যান্ডের যে কাপড়টা, সেই কাপড়টাই অনেক সুন্দর, একদম লিলেন কাপড়, ঠিক আছে? লিলেন বলছি, লোন কাপড়ের উপর।
এটা তো খুব সুন্দর। হ্যাঁ,
অনেক সুন্দর। কেমন আগেটা
আচ্ছা, এখন আমি আপনাদেরকে ক্যাটালগটা ফার্স্টে দেখাই। ক্যাটালগের থেকে না রিয়েলি অনেক সুন্দর ড্রেসগুলো। লোন সবগুলো কিন্তু আপনার লোন কাপড়, ঠিক আছে? এগুলো হচ্ছে লোন কাপড়ের মধ্যে আছে। কারিশমার সব প্রতিটা ড্রেসই হচ্ছে লোন কাপড়ের মধ্যে হয়। এন্ড এটা হচ্ছে আপনার ড্রেসটা, ঠিক আছে? এটা হচ্ছে ক্যাটালগটা। এখন আপনাদেরকে আমি রিয়েল ড্রেসটা দেখাই, রিয়েল ড্রেসটা দেখাই। রিয়েল ড্রেসটার সামনেটা দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, জাস্ট দেখেন। একদম আপনার কিছু কিছু সিকোয়েন্স আছে না যেগুলো চোখে ধরে, এটা কিন্তু চোখে ধরার মতো না। এটা হচ্ছে ম্যাট সিকোয়েন্সটা, গোল্ডেন কালারের ম্যাট সিকোয়েন্সটা খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ঠিক আছে? জাস্ট লোন কাপড়ের প্রিন্টটা দেখেন, লোন কাপড়ের প্রিন্টটা দেখেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ওকে? মাশাআল্লাহ আপু, ড্রেসটা জোস, অনেক সুন্দর। কারিশমা যারা আপনারা পরেন বা আপনারা জানেন, তারা জানেন যে এইটার স্পেশালিটি হচ্ছে তাদের কাপড়টা। তাদের কাপড়টা যে কি পরিমাণে আরাম, অনেক বেশি আরাম। এন্ড আমি সবসময় আরাম প্রিয় একটা মানুষ, তাই আমি আপনাদের জন্য একটা আরাম প্রিয় ড্রেসে নিয়ে আসছি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। এখন দুইটা মিলাই দাও। আপনার হচ্ছে ইয়েটা দাও আমাকে, পায়জামার কাপড়টা। পায়জামার কাপড়টাও আছে সুন্দর নুট কালারের মধ্যে, এবং নুট কালার এবং প্যারট গ্রিন কালারের একটা কম্বিনেশন। নুট কালার এবং প্যারট গ্রিন কালারের, এগুলো হচ্ছে সব প্রতিটাই হচ্ছে আপনার লোন কালার, লোন কালেকশন, ঠিক আছে? তুমি এত সুন্দর সুন্দর ড্রেস কই থেকে নাও আপু? আমি তো বলি কোথা থেকে নেই আপু। আমার সবগুলো সুন্দর সুন্দর ড্রেস আপনারা আমার পেজে পেয়ে যাবেন। এখন তো আপনাদেরকে মানে আগে অনেকে জিজ্ঞাসা করতে আপু যে তুমি পাকিস্তানি কালেকশন কই থেকে নাও, পাকিস্তানি কালেকশন এখন আর্টস অফ পিয়াতে আপনারা পেয়ে যাবেন। এখন যা পরবো সব আর্টস অফ পিয়া, যা পরবো সব আর্টস অফ পিয়া, ঠিক আছে? তো এটা হচ্ছে নুট কালারের এবং এটা হচ্ছে front part and this is the back part, okay? এখন আসি আসল জিনিসে, সেটা হচ্ছে ওড়না। সবই তো দেখালাম আপু, ওড়নাটা কই? ওড়নাটা দিচ্ছি। এটা হচ্ছে আপনার ড্রেসটা, দাও। ওড়নাটা হচ্ছে এটা।
মজা।
ওয়াও, ওড়নাটা কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। দেখেন সামনে কি সুন্দর করে ম্যাট সিকোয়েন্সটা দেওয়া। এন্ড ড্রেসটা যদি সুন্দর করে আপনারা বানান না, এত সুন্দর লাগবে।
এন্ড এটা কাপড়টার সম্পর্কে তো আমি কিছু বললামই না, কাপড় সম্পর্কে বলার কিছুই নাই আমার। তুমিও সুন্দর, ড্রেসটাও সুন্দর, হ্যাঁ thank you. তো এটা হচ্ছে আপনার প্যারট গ্রিন কালার এবং নুড কালারের কম্বিনেশন। এটার আফটার 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন 4230 টাকায়, ঠিক আছে? এটা আফটার 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন 4230 টাকায়। আগের প্রাইস ছিল হচ্ছে আপনার 4700 টাকা, আফটার ডিসকাউন্ট এটা পেয়ে যাচ্ছেন 4230 টাকা। হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। দাও এখন দেখাই আরেকটা, এটা তাদের অনেক ফেমাস একটা ক্যাটালগ। এন্ড এই ফেমাস ড্রেসটা আমি নিজেও খুঁজছিলাম বাট পাই নাই। আমি এখন দেখি যে মানে আমার কাছেই চলে এসেছে, মানে মন থেকে চেয়েছিলাম মনে হয় এই ড্রেসটা, তাই না? তো এটা হচ্ছে ক্যাটালগ ড্রেসটা, আপনারা চাইলে এভাবে বানাতে পারেন অথবা আপনারা চাইলে অন্য ডিজাইন করেও বানাতে পারেন। আমি এখন ড্রেসটা দেখাবো। এখানে কিন্তু সুন্দর করে পাইপিং দিয়ে তারা বানিয়েছে, আমি এখন সুন্দর করে আপনাদেরকে বলে দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। আনস্টিচ ড্রেসের না ফার্স্টে দেখে মনে হয় যে এটা কিভাবে বানাবো, এটা কিভাবে কি হলো, ক্যাটালগে তো এমন নেই, এমন কোনো কিছুই না। ক্যাটালগে ওভাবে বানিয়ে দিয়েছে কোম্পানি, ওদের ওখানে এমন ভাবে বানিয়ে দিয়েছে। বাট আপনারা যদি আপনাদের মেধাটাকে একটু কাজে লাগায় যদি আপনারা বানান তাহলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। এই যে এটা হচ্ছে তার সামনের লেসটা, এই যে ইয়োকটা, এগুলো ক্রুজ কাটা করে একদম বানাইতে হয়, অ্যাম্বুশ করে দিতে হয় এটা। এই যে খুবই সুন্দর এটা। এন্ড ব্যাক সাইড, মানে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আপনার পুরোটা, এটা আপনারা ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন। এবং ব্যাক পার্টটা আমি দেখাই, ব্যাক সাইডটা হচ্ছে এটা, খুবই সুন্দর আপনার একদম এটাকে কি কালার বল, অফ হোয়াইট এন্ড ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন। এবং এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, ডিপ পিঙ্ক কালারের একটা ফ্লাওয়ার্স দিয়ে প্রিন্ট করা আছে। পুরোটা হচ্ছে আপনার লোন, একদম মাখন কাপড়টা, মাখন বলতে গেলে পুরোটাই আপনার লোন কাপড়। এন্ড এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, this one, এটা হচ্ছে আপনাদের হাতার কাপড়টা। ওকে, এখন ইয়া করে দাও, ওটা পুরো মিক্স করে দাও। এন্ড এটা হচ্ছে নুড কালারের আপনার পায়জামার কাপড়টা। ওকে, হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো। সো এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা এন্ড এটা হচ্ছে আপনার ড্রেসের ডিজাইনটা। ফুল ড্রেসটা হচ্ছে এমন হবে, পিছনটা এমন হবে, সামনেটা এমন হবে। ওকে, I guess আপনারা সবাই দেখছেন আমাকে এবং বুঝতে পারছেন। এবং ওড়নাটা দেখলে তো ও মাই গড, ওড়নাটা এত সুন্দর। And this is the dupatta, পায়জামা কাপড়।
এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা এত পরিমাণে গর্জিয়াস, মানে গর্জিয়াস বলতে কি প্রিন্টটা এত সুন্দর, এবং এখানে কিন্তু আপনার সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আমি না কমেন্ট দেখতে পাচ্ছি না, আপনারা কি আমাকে কমেন্ট করছেন না আর কেউ? নাকি কমেন্ট আসাই বন্ধ হয়ে গেছে? আসসালামু আলাইকুম আপু, লাইভে শুরু তো নোটিফিকেশন আসে না, লাইভে শেষে নোটিফিকেশন আসে কেন আপু? আমি তো জানি না বোন, আমি তো জানি না। তো এটা হচ্ছে সুন্দর আপনার ওড়নাটা এবং থ্রি পিসটা। ওড়নাটা এটা চমৎকার, ওড়নাটা ব্ল্যাক কালারের একটা ওড়না, ব্ল্যাক কালার মানে ব্ল্যাক কালার কখনোই আমার পেজে থাকে না। আমি জানি এটা সবার ফার্স্টে আমার লাইফ থেকে সেল হবে, এটা কখনোই থাকে না আমার। এটা প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে 4700 টাকা। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, কারিশমা ব্র্যান্ডের, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে, প্রিভিয়াস প্রাইস ছিল 4700 টাকা এবং আফটার 10% ডিসকাউন্ট, যেহেতু আমি শোরুমে এসেছি এবং ফার্স্ট টাইম আমাদের পাকিস্তানি কালেকশনের উপর লাইভ হচ্ছে, তাই আমি এটা 10% ডিসকাউন্ট আপনাদের জন্য করে দিয়েছি, ঠিক আছে। আরো সুন্দর সুন্দর আপনাদের কালেকশন আসবে, আপনারা কিন্তু দেখতে ভুলবেন না। এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে 4230 টাকা after 10% discount. Okay, hi, hello hello, তুমি অনেক কিউট আপু, thank you. তো এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা প্রাইস পড়বে আপনার 4230 টাকা। এখন দেখাই আরেকটা সুন্দর কালার, এটা আরেকটা সুন্দর কালার। এই কালারটা আমার মার এত বেশি পছন্দ, আমার মা বলে এই কালারটা সব এজের মানুষরা পরতে পারে এবং স্পেশালি যারা হচ্ছে আমার মতো আছে, সো এটা হচ্ছে সবাই পরতে পারবে। এন্ড এটা আপনাদের কারিশমা ব্র্যান্ডের নিউ একদম কালেকশন, যেটাকে তারা বলে চুনরি এমব্রয়ডারি কালেকশন, তাদের চুনরি এমব্রয়ডারি লোন, এবং এগুলো পুরোটাই কিন্তু আপনার লোন কাপড়। ওকে, এগুলো হচ্ছে পুরোটাই আপনার লোন কাপড়। দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারিটা করে দেওয়া আছে। এটা হচ্ছে সামনের পার্টটা, নিচের দিকে এমব্রয়ডারি থাকবে। এখন আপনাদেরকে ব্যাক সাইড এবং হাতাটা দেখিয়ে দেই। আপু আমার অনেক ভালো লাগছে, তুমি আমার কমেন্টে রিপ্লাই দিচ্ছ। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা পিওর লোনের মধ্যে আছে, এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা এটা। কালারটা অনেক সুন্দর, আসলে এই কালারটা অনেক সুন্দর। এখন দেখায় পায়জামাটা, দেখো পায়জামার কাপড়টা আপনাদেরকে দেখায় দিই। এগুলো প্রতিটা জিনিসই হচ্ছে লোনের মধ্যে আছে এবং আপনার যে ওড়নাটা আছে, ওড়নাটা হচ্ছে আপনার শিফনের ওড়না, ঠিক আছে। এটা হচ্ছে লোনের পায়জামা, এক কালারের, এটার মধ্যে কোনো প্রিন্ট নেই, কোনো কিছু নেই। এটা হচ্ছে 2.5 মিটার আছে, আমি জাস্ট ওদেরকে হচ্ছে গুগল করে ওদের ওয়েবসাইট থেকে দেখেছি, এটা আছে 2.5 মিটার, ঠিক আছে। এটা দিয়ে আপনারা প্যান্ট পায়জামা বানাতে পারবেন, আপনাদের ইচ্ছে মতো যেভাবে ডিজাইন করে, ওখানে যেভাবে ডিজাইন করা আছে সেভাবে বানাতে পারবেন।
না। এখন আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ফুল ড্রেসটা ফ্রন্ট সাইডে নিচে এমব্রয়ডারি এবং ব্যাক সাইডে এটা লোনের মধ্যে চুনরি এমব্রয়ডারি করা লোনের মধ্যে, ওকে। এবং ওড়নাটা, এগুলোর হচ্ছে সবচেয়ে সুন্দর জিনিস থাকে এদের ওড়নাগুলো, এত সফট, এত সফট শিফনের ওড়না আমি আগে কখনো পরিনি, টু বি অনেস্ট। এত সফট শিফনের ওড়না, আমি সবসময় কটন ওড়না পরি, আমার শিফনের ওড়না অনেক বেশি কম, কারণ হচ্ছে আমি শিফনের ওড়না কেন জানি আমার ড্রেসগুলোর সাথে যেগুলো চুজ করি সেগুলো শিফনের ওড়না থাকে না, বাট এই কারিশমা ড্রেসের যে শিফনের ওড়নাগুলো এত সফট, আর দেখেন কি সুন্দর প্রিন্ট, কি সুন্দর প্রিন্ট। একটা ওড়নাই যথেষ্ট ফুল ড্রেসটাকে আপনার একটা গর্জিয়াস লুক দিতে, একটা ওড়নাই যথেষ্ট। ড্রেসটা ভালো লাগছে আপু, যে ড্রেস যদি ভালো লেগে থাকে take a screenshot and inbox my page, ঠিক আছে? এটা হচ্ছে একটা করে অ্যাভেলেবেল, একটা ড্রেস একটা করেই অ্যাভেলেবেল, একটা ডিজাইন একটা করেই অ্যাভেলেবেল, ঠিক আছে? কোনোটাই কিন্তু আপনার ইয়া যাবে না। আর ফার্স্ট টাইম যেহেতু আমি পাকিস্তানি কালেকশন তুলেছি সেই জন্য আপনাদের ড্রেসগুলোর উপর 10% করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমি। এটা প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে আপনার 4700 টাকা, আফটার 10% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন কত? 4230 টাকায়, 4230 টাকা। ব্লুটা সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা মানে মাত্রা অতিরিক্ত সুন্দর এই কালারটা। যদিও আমি মানে আমার নিজেকে কেন জানি মনে হয় এই কালারটা আমাকে মানায় না, বাট স্টিল এটা আমার এত ভালো লাগে, কালারটা খুবই সুন্দর। এটা প্রাইস হচ্ছে 4230 টাকা। ব্ল্যাক, এখন ব্ল্যাক লাভারদের জন্য আমি আরেকটা দেখাই। ব্ল্যাক লাভারদের জন্য এই ক্যাটালগটা দেখাবো এখন, মানে full black, full black and কি কালার এটা, মাস্টার্ড কালার না, মানে এটা মেহেদি কালারটাকে বলে আর কি, মানে অলিভ কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন। আপনারা ড্রেসটা ক্যাটালগে এটা দেখছেন না, এবং সামনাসামনি এটা এর থেকেও বেশি সুন্দর। এবং এখানে বোঝাই যাচ্ছে না যে সামনে যে এমব্রয়ডারিটা আছে, সামনে যে এমব্রয়ডারিটা আছে এটা বোঝা যাচ্ছে না, আপনাদেরকে আমি দেখিয়ে দিতে থাকি। এটা হচ্ছে সামনে ফ্রন্ট পার্টটা, সামনে ফ্রন্ট পার্টটাতে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি দেওয়া আছে, কি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এবং নিচে কি সুন্দর করে আপনার প্রিন্টটা করা আছে চিতা বাঘের মতো। এটা বাঘের প্রিন্ট, এটা চিতা বাঘের মতো, ডোরা কাটা, ডোরা কাটা, কি সুন্দর এটা। আমার নিজেকে এখানে আমি প্রতিটা ড্রেস আমি নিজেকে ফার্স্টে ইমাজিন করি যে আমাকে পরলে এটা কেমন লাগবে, যদি মনে হয় যে ভালো লাগবে তখন আমি একটু নিয়ে নিই, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্টে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে চুনরি এমব্রয়ডারি লোন, ঠিক আছে, চুনরি এমব্রয়ডারি লোন, ঠিক আছে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিই এবং হাতাটা দেখিয়ে দিই। ব্যাক সাইডটা হচ্ছে এটা, নিচেও এরকম আপনার চিতাবাঘের প্রিন্ট করা আছে লোনের উপর, পিওর লোনের উপর আপনার চিতাবাঘের প্রিন্ট করা আছে। এবং সামনে এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার কাপড়টাও বেশ বড় আছে। এটা আপনারা মাইক হাতা করে নিতে পারবেন, তাদের হাতের কাপড় অনেক বেশি থাকে পাকিস্তানি ড্রেসের। এবং প্যান্টটা হচ্ছে পিওর ব্ল্যাক এর মধ্যে, বাট এটা কিন্তু আপনার কটন না, এটা লিলেন, লিলেন বলছে আবার লোন, এই লোনটাই আসে না আমার মাথায়, কারণ আমি না সবসময় কটন লিলেন এগুলো ফেব্রিক্স নিয়ে কাজ করছি, কখনো লোন নিয়ে কাজ করিনি। That's why আমার মুখের মধ্যে ওটাই আসতেছে। পাকিস্তানি কালেকশন তো আমি আগে কখনো এগুলো নিয়ে কাজ করিনি, অলওয়েজ পড়তাম অন্য অন্য পেজ থেকে বা পাকিস্তান থেকে ডিরেক্টলি আনাতাম, বাট কখনো নিজের পেজে তুলিনি, that's why. ঠিক আছে, আর কয়টা আছে? একটাই না? ওকে, আর করবো না। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে পায়জামাটা। এখন দেখায় ফ্রন্ট এন্ড ব্যাক একসাথে। এটা হচ্ছে ফ্রন্টেরটা, এই যে এমব্রয়ডারি করা, চুনরি এমব্রয়ডারি, চুনরি এমব্রয়ডারি লোন। এবং এটা হচ্ছে নিচের পোর্শনে খুব সুন্দর করে চিতাবাঘের প্রিন্ট করা আছে। এন্ড এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, এখন নিয়ে দেখাই কেমন লাগে আমাকে ওড়নাটার সাথে। পায়জামাটা দাও, পায়জামা লাগবে না, ওড়নাটা দেই। ওড়নাটা জাস্ট দেখেন, ইস কালোর উপর যখন এই সব সুন্দর সুন্দর ওড়না পরে এত সুন্দর লাগতেছে এটা। আপু পিছনে ব্ল্যাক কালারটা দেখো আপু, এটা হচ্ছে আমাদের বাজেট ফ্রেন্ডলি কালেকশন, এটা পরে দেখাবো, এটা হচ্ছে আমাদের পরে দেখাবো। কি যে সুন্দর দেখো, কি সুন্দর একটা প্রিন্টেড ড্রেস, প্রিন্টের মানে প্রিন্টের ওড়নাটা পুরো বল বল টাইপ, প্রতিটাই সুন্দর লাগতেছে, প্রতিটা এত সুন্দর, এত সুন্দর। এটা দেখো কি সুন্দর ব্ল্যাক কালার এবং মাস্টার্ড কালারের একটা কম্বিনেশন। মাস্টার্ড কালারও ঠিক না, এটা হচ্ছে আপনার অলিভ মানে মেহেদি কালারটার মতো একটা কালেকশন, খুবই সুন্দর। সো যাদের যাদের পছন্দ take a screenshot and inbox my page. এগুলো একদম লিমিটেড, আমি যেগুলো একটা দেখাচ্ছি ওই একটাই লাস্ট এখন দেখাবো, তারপর আমি লাইভ থেকে চলে যাব। ওকে, তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, thank you so much, thank you. আপনার নোটিফিকেশন আসে না কেন লাইভ শুরুতে? আমি জানি না কেন যায় না, এটা মনে হয় অনেকদিন ধরে লাইভ করিনি পেজে, that's why maybe যায়নি।
তারপর দেখাবো এই সুন্দর নুড কালার এবং হচ্ছে কি কালার এটাকে বলে, প্যারট গ্রিন কালার। হ্যাঁ, নুড কালার এবং প্যারট গ্রিন কালারের আরেকটা ক্যাটালগ ড্রেস কারিশমা ব্র্যান্ডের, ঠিক আছে। এটা যেমন এখানে দেখতে একটু ফ্যাকাশে কেমন যেন লাগছে না, সামনাসামনি দেখাই আপনাদেরকে। সামনাসামনি এগুলো কত সুন্দর, সামনাসামনি এই সব কালারের ড্রেসগুলো, উফ আমার কেন জানি খালি জাস্ট মনটা কেড়ে নেয়। আমার এইসব কালার খুবই পছন্দ, হালকা কালার, হালকা কালারের সাথে একটু ডিপ কালার মিক্সড হয়ে যে একটা কম্বিনেশন হয়, খুব ভালো লাগে আমার। সামনে দেখো কারচুপির কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা আছে এখানে একদম নিচ পর্যন্ত, এবং নিচের পোর্শনে তোমরা চাইলে এখানে সুন্দর করে পাইপিং দিয়ে একটা মানে একদম গ্রিন কালার, একদম টকটকা যে গ্রিনটা থাকে ওই গ্রিনটা কালার দিয়ে তুমি হচ্ছে আপনার ইয়াটা করতে পারেন, কি বলে এটাকে, পাইপিং। হ্যাঁ, পাইপিংটা করতে পারেন। যেমন এই যে প্রতিটা ড্রেসে যেরকম আমাদের পাইপিং থাকে, পাইপিং করতে পারেন। এবং সামনে দিয়ে খুব সুন্দর করে একটা গলা বানালেন এবং হাতাটা সুন্দর করে মাইক হাতা দিলেন। মানে রেডিমেড ড্রেসের তো রেডিমেড, ওটাও জাস্ট রেডি করা থাকে। বাট যখন আমরা আনস্টিচ কিনি, আনস্টিচ কেনার মজাটাই এটা, নিজে নিজে খুবই পণ্ডিত গিরি করা যায়, কোন ড্রেসটা একটু খারাপ হয়ে যায়, কোন ড্রেসটা ভালো হয়ে যায়, আর যেটা ভালো হয় সেটা সেই ভালো হয়।
মনের মতো বানানো।
আমি অলওয়েজ সেরকম করি, যেটা হচ্ছে আমি আনস্টিচ কিনি। বাট আনস্টিচ কিনলে আমার মানে ওটা বানাইতে বানাইতে আমার 2-3 মাস লেগে যায়, এটা হচ্ছে একটা প্রবলেম। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ও সরি ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা ছিল, এটা হচ্ছে তোমার ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও খুব সুন্দর তোমার লোনের প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু ফেব্রিক্সটা হচ্ছে লোনের, ঠিক আছে? এগুলো ফেব্রিক্সটা হচ্ছে লোনের ফেব্রিক্স হচ্ছে। ফুল ড্রেসের দাম কত? ফুল ড্রেসের দাম আমি বলে দিয়েছি 4230 টাকা আফটার 10% ডিসকাউন্ট। আগে এটা প্রাইস ছিল হচ্ছে 4700 টাকা। ওকে, এন্ড এটা হচ্ছে তোমার হাতাটা। হাতাটা মাইক হাতা করলে এত সুন্দর লাগবে, এটাতে মাইক হাতা করলে খুবই সুন্দর লাগবে। এখন এটা মিক্স করে এন্ড প্যান্টটা দেখায়। প্যান্টটা হচ্ছে যে সুন্দর একটা নুডিশ কালারের। পাকিস্তানিরা না অনেক বেশি একদম একদম কালারফুল অনেক কিছু পছন্দ করে না, তারা একটু হালকা colour, light colour, nude colour, এগুলো কালারের মধ্যে খুবই বেশি মানে ভ্যারিয়েশন রাখে। হালকা কালারের সাথে ডিপ কালার, ডিপ কালারের সাথে হালকা কালার, এগুলো কম্বিনেশনটা, বা টোটালি হালকা একটা কালার, টোটালি একটা ডিপ কালার, এভাবে একটা কম্বিনেশন করে। দ্যাটস আমার পাকিস্তানি ড্রেসগুলো খুব ভালো লাগে, যে খুবই বেশি ভাইব্রেন্ট থাকে না এবং খুবই স্মার্ট লাগে দেখতে। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পিওর লোনের মধ্যে আছে, ঠিক আছে? স্কিন কালার ইয়া কালার মনে গেছে, পিওর লোনের মধ্যে আছে। নাইস, thanks. এটা হচ্ছে আপনার ইয়াটা, এখন হচ্ছে আপনাদেরকে পুরোটা দেখায়। ওড়নাটা খুব সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্টটা। এখন দেখাই আপনাদেরকে কত this one. এটা হচ্ছে আপনার ড্রেসটা। ওড়নাটা দাও, ওড়নাটা পিওর শিফনের ওড়না এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ওড়নাটা জাস্ট দেখেন, মানে প্রতিটা ড্রেসেরই ওড়না হচ্ছে সবচেয়ে সুন্দর, প্রতিটা ড্রেসেরই ওড়না হচ্ছে সবচেয়ে সুন্দর। প্রতিটা ড্রেসের ওড়নাগুলা বলার মতো না, জাস্ট দেখেন। এন্ড সাইডে করে কি সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে সাইডে করে। আমার বাসার সামনে শোরুমটি, চলে আসেন আপু, চলে আসেন আমার শোরুমে এসে নিয়ে যান, ঠিক আছে? খুবই সুন্দর ড্রেসটা 10% ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন 4230 টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস। আগে থেকে বলছি, অনেকে বলছেন যে এত দাম কেন। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস এবং এগুলো হচ্ছে আপনাদের পাকিস্তান থেকে ডিরেক্টলি আমরা এনেছি। সো আপনারা কিন্তু এটা নিয়ে জাজ করবেন না, যারা পাকিস্তানি ড্রেস পরে তারা জানে এগুলো প্রাইস কিন্তু একদম ঠিক আছে, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডেড ড্রেস। সব ড্রেসগুলো ওড়নাগুলো জোস, হ্যাঁ সব ড্রেসের ওড়নাগুলো জোস, ঠিক আছে? সো যার যার পছন্দ take a screenshot and inbox my page. Stock খুবই লিমিটেড, মাত্র 10টা কালেকশন আসছে, এই 10টাই, আর কিন্তু আমি আনবো না, ঠিক আছে? সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং দেখা হচ্ছে নেক্সট লাইভে আগামীকাল। বাই।